আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, Artkon school থেকে সকল শিক্ষার্থীদের জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি তোমাদের নিয়মিত ক্লাস নিব এবং তোমাদের কোর্স সম্পূর্ণ করার চেষ্টা করব, এবং তোমরা যারা ক্লাস দেখবা পাশাপাশি তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বলবা। তাহলে আমি ক্লাস সারার পরেই তারা হচ্ছে ক্লাসগুলো পেয়ে যাবে। তো যাই হোক, আমার আলোচ্য বিষয় হচ্ছে বেশি পড়ালেখা না করে অল্প পড়ে কৌশলী হয়েও ভালো রেজাল্ট করা সম্ভব। আমি সেটাই তোমাদেরকে শিখাবো। তো আমরা যদি সিলেবাস সম্পর্কে ধারণা মাথায় রাখি তাহলে অবশ্যই কিন্তু আমরা অল্প পড়ে কৌশল অবলম্বন করে ভালো রেজাল্ট করব, ঠিক আছে? সেই জন্য আমাদেরকে অবশ্যই সিলেবাস সম্পর্কে জ্ঞান নিতে হবে। আর 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য A+ পাওয়া অনেক ইজি, কারণ তাদের মোট অধ্যায় আছে হচ্ছে আপনার 8টা, ঠিক আছে? আমরা যদি কৌশল অবলম্বন করি তাহলে সেখান থেকে হয়তো আমরা আরও দুই একটা বাদ দিয়ে পড়তে পারি। তো যাই হোক, তাহলে আমরা এখন কি করব, সিলেবাস সম্পর্কে কিছু ধারণা নিব। Okay, let's go. তাহলে আমরা দেখব আমাদের যে জেনারেল ম্যাথ সিলেবাসটা, সেখানে আমাদের বিভাগ থাকবে 4টা। একটা হচ্ছে ক বিভাগ, একটা খ বিভাগ, একটা হচ্ছে গ বিভাগ, আর একটা হচ্ছে ঘ বিভাগ। হ্যাঁ, তাহলে ক বিভাগে থাকবে হচ্ছে বীজগণিত, এখানে প্রশ্ন থাকবে 2টা। আবার খ বিভাগে হচ্ছে জ্যামিতি, এখানে প্রশ্ন থাকবে 2টা। এবং গ বিভাগে ত্রিকোণমিতি ও পরিমিতি, এখানে হচ্ছে 2টা। আর ঘ বিভাগ হচ্ছে কি পরিসংখ্যান, এখানে থাকবে হচ্ছে 2টা। তো আমাদেরকে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি প্রশ্ন অ্যান্সার দিতে হবে। তাহলে দেখো, আমাদের প্রথম বিভাগে আছে 3টা চ্যাপ্টার, দ্বিতীয় বিভাগে আছে 2টা চ্যাপ্টার, তৃতীয় বিভাগে আছে কয়টা? 2টা, এবং চতুর্থ বিভাগে আছে কয়টা? একটা। তো দেখো, আমরা যদি প্রত্যেক বিভাগ থেকে একটা করেও প্রশ্ন অ্যান্সার আমরা দিই তাহলে আমরা 4টা প্রশ্ন দিতেই পারতেছি, তাই না? তাহলে আমাদের লাগে আর একটা। তাহলে আমরা কি করব, যেমন মনে করো এখানে অধ্যায় আছে 1 2 3টা, তাহলে আমরা এখান থেকে 3টাই কমপ্লিট করলাম, কয়টা? 3টি পড়লাম। আর খ বিভাগ যে আছে এখানে হচ্ছে জ্যামিতি, আমরা এটা বাদ দিয়ে দিলাম, শুধু আমরা হচ্ছে এই যে 8 অধ্যায়টা পড়লাম, তাহলে আমরা এখান থেকে একটা কমন পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপরে এখানে দেখো, এখানে হচ্ছে 2টা থাকবে প্রশ্ন, আমাদের অ্যান্সার করতে হবে একটা। তাহলে আমরা 9 8 পড়বো অথবা 16 পড়বো। আচ্ছা, 8-এ পড়লাম, 9 পড়বো, তা 9 থেকে আমরা কম পাবো হচ্ছে কয়টা? একটি।
আর এখান থেকে তোমরা কিন্তু অটোমেটিক দুইটা কমন পাবা, ঠিক আছে? ওই জন্য আমাদেরকে রিস্ক নেওয়া যাবে, আমরা এটা সম্পূর্ণ পড়বো। তাহলে এখান থেকে আমি ধরলাম একটি অথবা দুইটি। তার মানে দেখো আমরা যদি এখান থেকে দুইটা অ্যান্সার দিই, তাহলে এখান থেকে একটা তিনটা, এখান থেকে একটা চারটা, এখান থেকে একটা পাঁচটা হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমাদের এখানে বাদ যাচ্ছে 7 অধ্যায়, একটা হচ্ছে কি 16 অধ্যায়। এই যে অনেকেই হচ্ছে এই অঙ্কগুলো করতে পারো না, ভুল হয়ে যায়। এর জন্য আমরা যদি এই দুইটা বাদ দিয়ে দেই তাহলে আমাদের সিলেবাসটা আরো শর্ট হয়ে গেল না? এখানে মোট কিন্তু অধ্যায় আছে কয়টা? 8টা। দেখো 3 আর 2 হচ্ছে 5, 5 আর 2 হচ্ছে 7, আর একটা হচ্ছে 8। তার মানে 8টা থেকে যদি দুইটা বাদ যায়, দুইটা কি যায় বাদ যায়, তাহলে থাকে আমাদের 6টা অধ্যায়। তাহলে আমরা যদি এই 6টা ভালো করে পড়ি তাহলে আমাদের অটোমেটিক A+। আর আমার বিশ্বাস তোমরা যদি এই 6টা অধ্যায় ভালো করে পড়ো তাহলে অবশ্যই তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে এক্সট্রা আরো একটা কমন থাকবে, কারণ 5টা এখান থেকে দুইটা কমন পাবা তোমরা, তার মানে তোমাদের হাতে তবুও প্রশ্ন থাকবে হচ্ছে একটা এক্সট্রা। তো যাই হোক, তোমরা হচ্ছে এইভাবে পড়বা। এখন আমরা হচ্ছে কত মার্ক করে থাকবে আমরা সেই মান বন্টনটা করবো। হ্যাঁ, তাহলে আমাদের সৃজনশীল থাকবে হচ্ছে 5টা, 5 গুণন হচ্ছে কত? 10 সমান হচ্ছে 50। আমাদের সংক্ষিপ্ত থাকবে হচ্ছে 15টি এবং অ্যান্সার দিতে হবে 10টা, একটাতে 2 মার্ক করে, তাহলে 10 গুণন 2 তার মানে কি 20। আর এমসিকিউ থাকবে হচ্ছে 30টা, তাহলে মোট আমাদের হইল কত মার্ক? 100 মার্ক। এই জন্য আমি বললাম যে আমরা যদি এইভাবে বাদ দিয়ে কৌশল অবলম্বন করে পড়ি তাহলে আমি গ্যারান্টি দিলাম 100% প্রত্যেক স্টুডেন্টই A+ পাবেই, যদি তারা আমার এই কৌশলটা অবলম্বন করে। তবে আমার বিশ্বাস যারা 26 সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য A+ পাওয়া অতি সহজ। তারা যদি 6টা চ্যাপ্টার মাত্র ভালো করে করে, সেটা হচ্ছে বিভাগ ওয়ারি, তাহলে অবশ্যই তারা ভালো রেজাল্ট করবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবা, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ওকে, আসসালামু আলাইকুম।